হ্যাঁ বন্ধুরা, 1 এপ্রিল থেকে লক্ষীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে যাবে এবং এই লক্ষীর ভান্ডার আপনারা কীভাবে চেক করবেন যে আপনার লক্ষীর ভান্ডার আপনার নামে হয়েছে কি না, সেটা আপনাদেরকে বলবো এবং কাদের কাদের এই লক্ষীর ভান্ডার টাকা বন্ধ হয়ে যাচ্ছে সেটাও এই বিষয় সম্বন্ধে আলোচনা করব। ওকে, পশ্চিমবঙ্গ সরকারের একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে অন্যতম হলো লক্ষী ভান্ডার প্রকল্প। এবার এই প্রকল্পের নতুন আপডেট সামনে এসেছে। 1 এপ্রিল 2025 থেকে এই প্রকল্পে ভাতা পাওয়ার নিয়মের যে পরিবর্তন আসছে, যার ফলে অনেক সুবিধাভোগী মহিলাদের এই প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে নির্দিষ্ট শর্ত না মানলে সুবিধাভোগীদের আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তাই যাদের এই প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত রয়েছে তাদের অবশ্যই নতুন নিয়মের সম্পর্কে সচেতন থাকতে হবে বা জানতে হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পে কত টাকা পাওয়া যায়? রাজ্য সরকারের পরিচালিত লক্ষীর ভান্ডার প্রকল্পে সাধারণত সাধারণ মানুষ বা সাধারণ শ্রেণীর মহিলাদের মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয় এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের ক্ষেত্রে 1200 টাকা প্রদান করা হয়। ওকে, যেটা আগে 500 টাকা ছিল সেটা এখন 1000 টাকা করে দেওয়া হয়েছে। ওকে, কি এই নতুন নিয়ম, অর্থাৎ যেই নতুন নিয়ম 2025 1 এপ্রিল থেকে কার্যকর হবে, সেই নতুন নিয়মটা একটু দেখে নিন। তাহলে যারা সুবিধাভোগী আছেন লক্ষ্মীর ভাণ্ডারে তারা উপকৃত হবেন। সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে কিছু শর্ত পালন করতে হবে। যেমন সুবিধাভোগীরা এই শর্তগুলি পূরণ করবে না, যারা করবে না তারা এই প্রকল্পের টাকা পাবে না বা এই লক্ষীর ভান্ডার নাম থেকে বাদ পড়বে। সেই শর্তগুলি দেখুন। লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা পেতে হলে কেবলমাত্র 25 থেকে 60 বছর বয়সী মহিলারা আবেদন করতে পারবেন। ওকে, আর এই প্রকল্পের টাকা পেতে হলে সিঙ্গেল অ্যাকাউন্ট বাধ্যতামূলক, অর্থাৎ যে উপভোক্তা আবেদন করছেন তার নামে সিঙ্গেল অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। জয়েন্ট অ্যাকাউন্ট এই প্রকল্পের ভাতা দেওয়া হবে না, অর্থাৎ জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে সেক্ষেত্রে লক্ষী ভান্ডার টাকা বন্ধ করে দেওয়া হবে। যদি পেয়ে থাকেন কোনো কারণে তাহলে বন্ধ হয়ে যেতে পারে। তো কোনো বাবার সঙ্গে কোনো জয়েন্ট অ্যাকাউন্ট আছে কিংবা আপনার হাজব্যান্ডের সাথে জয়েন্ট অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে এরকম থাকলে হবে না। তো যদি পেয়ে থাকেন একবার কিংবা দুবার, এর পরবর্তীকালে আপনার লক্ষীর ভান্ডার টাকা বন্ধ হয়ে যাবে। ওকে, যেসব সুবিধাভোগীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি জমা দেওয়া নেই বা আধার লিঙ্ক করা নেই, তাদের এই প্রকল্পের ভাতা টাকা বন্ধ হয়ে যাবে। ওকে, অর্থাৎ আপনার ব্যাংকের যে কেওয়াইসি হয় সেই কেওয়াইসিটা আপনার থাকতে হবে। যদি না করে থাকেন তাহলে করে নিন, অথবা আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন বা লক্ষীর ভান্ডার লিস্টে থেকে বাদ পড়তে পারেন। এছাড়া ট্যাব কেলেঙ্কারির ঘটনার পর সরকার নতুন করে সুবিধাভোগীদের তথ্য যাচাই করতে চলেছে। অর্থাৎ অনেকে ফ্রডভাবে বা ডুপ্লিকেটভাবে যে কাগজপত্র জমা দিয়ে থাকেন, তো সেটা আর করা যাবে না, কারণ এখানে যাচাই করার যে মানে টেকনিক্যাল যে যাচাই করার সুবিধা, সেটা এখন সরকার ভালোভাবে কড়াভাবে পদক্ষেপ করছে। এই কারণে এই প্রকল্পের জন্য নির্দিষ্ট ডকুমেন্টস আপডেট বাধ্যতামূলক, অর্থাৎ আপনার যে সঠিক ডকুমেন্টস আছে সেটাই আপনাদেরকে আপলোড করতে বলছে। ওকে, আর গ্রাহকদের প্রতি পরামর্শ, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে অবশ্যই প্রত্যেক মহিলাকে সর্বপ্রথম নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করতে হবে এবং নিশ্চিত করতে হবে যে সেটি সিঙ্গেল অ্যাকাউন্ট। ওকে, যদি এখনও কেওয়াইসি বা আধার লিঙ্ক করা না থাকে তাহলে সেটি দ্রুত সম্পন্ন করতে হবে। সরাসরি যাচাই প্রক্রিয়া সঠিক তথ্য প্রদান করুন যাতে ভাতা টাকা না বন্ধ হয়। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। তবে নতুন নিয়মের কারণে অনেক সুবিধাভোগীরা মহিলারা ভাতা টাকা পেতে বাধ্য হচ্ছেন, মানে নাম বাদ পড়ছে। তাই যারা এখনও এই প্রকল্পের আওতায় রয়েছেন তারা অবশ্যই নতুন শর্তগুলি মেনে চলুন, তাহলে আপনাদের লক্ষী ভান্ডার টাকা বন্ধ হবে না এবং কন্টিনিউ প্রতি মাসে যেটা দেওয়া হচ্ছে এখন 1000 টাকা, সেটা কন্টিনিউ আপনারা পেয়ে যাবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। ওকে, এবার আমি আপনাদেরকে দেখাবো যে লক্ষীর ভান্ডার প্রকল্প নাম নথিভুক্ত হয়েছে কিনা, কীভাবে চেক করবেন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক করতে হলে লক্ষ্মীর ভান্ডারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে তোমাদেরকে চলে আসতে হবে। আমার ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবে লিঙ্কটা, ওখানে টাচ করে এখানে চলে আসবে। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস উপরে দেখতে পাচ্ছেন। তো এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে টাচ করতে হবে। টাচ করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সার্চিং ইউজিং, তো এখানে টাচ করবেন। টাচ করলে আপনারা কোন ডকুমেন্টস দিয়ে এটা চেক করতে চান, এখানে অ্যাপ্লিকেশান আইডি আছে, মোবাইল নাম্বার আছে, আধার নাম্বার এবং স্বাস্থ্যসাথী কার্ড আছে। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে চেক করছি। তো মোবাইল নাম্বারটা আমার কাছে আছে যদিও, সেই জন্য আমি মোবাইল নাম্বারটা দিয়ে চেক করে নেবো। এখানে মোবাইল নাম্বার এন্টার করবো। মোবাইল নাম্বার এন্টার করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড। এই ক্যাপচার কোডটা ক্যাপচার করে ঘরে বসিয়ে জাস্ট সার্চ অপশানে টাচ করব।
তো যখনই সার্চ অপশনে টাচ করবেন তখন দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট স্ট্যাটাস দেখাবে, অর্থাৎ আমার যে লক্ষীর ভান্ডার যে ফর্মটা জমা দিয়েছিলাম বা যে বেনিফিশিয়ারি আছে তার টাকা ঢোকা শুরু হয়ে গেছে অলরেডি। তো এখানে দেখতে পাচ্ছেন 2/9/2021 সালে এটা চালু হয়েছে আমার। ওকে, এখানে দেখতে পাচ্ছেন নাম লেখা আছে, পেমেন্ট স্ট্যাটাসে এখানে নাম লেখা আছে, বেনিফিশিয়ারি আইডি দেওয়া আছে এবং অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে। ওকে, আর তাছাড়া এখানে পেমেন্ট স্ট্যাটাসটা আপনারা চেক করতে পারেন। এখানে যে তীরচিহ্ন আছে তীরচিহ্নতে টাচ করবেন, টাচ করলে আপনাদের যে প্রত্যেক মাসে যে পেমেন্ট দেওয়া হয়, প্রতি মাসে যে 1000 টাকা হয় দেওয়া হয়, সেটা এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল দেখাবে। এখানে এপ্রিল মাস, তো এপ্রিল মাসে পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে অলরেডি। এখন চলছে এপ্রিল মাসে, আজকের 22 তারিখ। তো এখানে দেখতে পাচ্ছেন এপ্রিল মাসে পেমেন্টটা অলরেডি ঢুকে গেছে। তো এরকমভাবে তো আমরা চেক করতে পারেন। তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকমই নিত্য নতুন ভিডিও বা ইনফরমেটিভ ভিডিও তোমরা পেতে পারো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।